নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। তো চলুন আজকে মার্কেটের অবস্থা একটু দেখে নিই। প্রথমেই যদি দেখেন নিফটি 50, এটা তো দেখতেই পাচ্ছেন শুরুর দিকে একটা বড় গ্যাপ ডাউন হয়ে ওপেন হয়েছিল, তারপরে ধীরে ধীরে অনেকটাই রিকভার করে, একসময় তো পজিটিভেও চলে গিয়েছিল। দেখতে পাচ্ছেন আজকের দিনে 24,956.50 হাইও লাগিয়ে দিয়েছিল, আবার শেষের দিকে নিচের দিকে নেমে এসেছে এবং দিনের শেষে যদি দেখেন তাহলে 0.35% পরে বন্ধ হয়েছে। আর আজকের দিনে লো দেখতে পাচ্ছেন 24,635.00। তো আজকের দিনে যে একটা গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স জোন ছিল এই 24,920, সেটার উপরে উঠেছিল। গতকাল ট্রাম্পের 25% ট্যারিফ ঘোষণা করার পর দেখতেই পেয়েছিলেন ইন্ডিয়ার যে এডিআর এবং তার সঙ্গে সঙ্গে যে গিফট নিফটি সেটা অনেকটাই ডাউনে চলছিল। গতকালের ডেটা থেকেই বোঝা যাচ্ছিল যে আজকে মার্কেটে একটা বড় গ্যাপ ডাউন ওপেন হবে। তো শুরুর দিকে প্রায় 150 থেকে 200 পয়েন্ট গ্যাপ ডাউন হয়েই ওপেন হয়েছিল। তবে আজকে নিফটি 50-তে যে রিকভারিটা দেখতে পেয়েছেন এটা শুধুমাত্র এই যে মান্থলি এক্সপায়ারি সেটার কারণেই এসেছে। তো এরকমটা ভাবার কারণ নেই যে মার্কেটে 25% ট্যারিফ এটাকে সহ্য করে নিয়েছে। তো আজকে নিফটির যে মান্থলি এক্সপায়ারি সেটা তো শেষ হয়ে গেল, আগামীকাল কিন্তু মার্কেটে একটা বড় এফেক্ট আসতে পারে। মানে এটাই বলতে চাইছি যে পড়ার একটা সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে, কারণ এই ট্যারিফ ঘোষণা করার পর মার্কেটে যে রিয়াকশন আসার দরকার ছিল সেটাও বাকি রয়েছে। তার সঙ্গে সঙ্গে যদি দেখেন এই যে ইন্ডিয়ান এডিআর গুলো সেইগুলো খারাপ পারফর্ম করেছিল, তার সঙ্গে সঙ্গে যে গিফট নিফটি এটাও খারাপ পারফর্ম করেছিল। মানে এটাই বলতে চাইছি শুধুমাত্র মান্থলি এক্সপায়ারির কারণে আজকে দেখতে পেয়েছেন মার্কেটটা বটম লেভেল থেকে অনেকটাই রিকভার করে ফেলেছে। এছাড়াও যদি দেখেন গতকাল এই জেরোমি পাওয়েলজি রেট কাট না করার ফলে এবং ভবিষ্যতে যে রেট কাট হতে পারে সেরকম কোনো কথাবার্তা না বলার কারণে আমেরিকান মার্কেটেও একটা বড় প্রেসার তৈরি হয়েছিল। তো গতকালে ডাউ জোন্সের যে চার্ট প্যাটার্ন সেটা দেখলেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু এই ফেডের যে রেটের ডিসিশন তারপরে সেভাবে পড়েনি, কিন্তু জেরোমি পাওয়েলজি যেই সময় করে বক্তৃতা দিতে শুরু করেন এবং এরকমই একটা আন্দাজ পাওয়া যায় যে পরের ফেডের মিটিংয়েও রেট কাট হওয়ার সম্ভাবনা কম, তারপরে কিন্তু আমেরিকান মার্কেট সব থেকে বেশি পড়ে যায়। তো গতকালও যদি দেখেন আমেরিকান মার্কেট ডাউ জোন্স এটা প্রায় 0.34%-এর কাছে ডাউনও ছিল। তো এই যে নেগেটিভ ব্যাপারগুলো এরই যে এফেক্ট সেটা কিন্তু এখনো ইন্ডিয়ান মার্কেটে বাকিই রয়েছে। তো এখনো বলবো এই নিফটি 50 এর যে ওপর দিকে রেজিস্ট্যান্স সেটা থাকবে 24,920, মানে যেটা আগেই ছিল, আর নিচের দিকে 24,500, এটা একটা সাপোর্ট জোন হিসেবে কাজ করবে। তবে দেখুন এটাই একটা ভালো ব্যাপার যে এপ্রিলের 2 তারিখে যখন রেসিপ্রোকাল ট্যারিফ ঘোষণা করা হয়েছিল তখন 26% ট্যারিফের কথা বলা হয়েছিল। তার থেকে যদি দেখেন এই যে ট্যারিফটা সেটা কিন্তু কম এসেছে, কিন্তু ব্যাপারটা হলো অন্যান্য যে দেশগুলো যেমন মায়ানমার বলুন, তার সঙ্গে সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়ন এবং জাপান, এই দেশগুলোর থেকে এই ইন্ডিয়ার সঙ্গে আমেরিকার যে ট্যারিফ সেটা কিন্তু অনেকটা বেশি হয়েছে। মানে আমেরিকা ভারতের ওপর এই দেশগুলোর থেকে একটু বেশি পরিমাণেই ট্যারিফ বসিয়ে দিয়েছেন। তো সেই রেসিপ্রোকাল ট্যারিফের তুলনায় যদি দেখেন তাহলে এই যে ট্যারিফটা সেটা কিন্তু ভারতের জন্য ভালো, কিন্তু অন্যান্য দেশগুলোর সঙ্গে যদি তুলনা করেন তাহলে কিন্তু এটা ইন্ডিয়ার জন্য খারাপ। আর যখন রেসিপ্রোকাল ট্যারিফ ঘোষণা হয়েছিল তখন অন্যান্য যে দেশগুলো তাদের উপরেও এই যে ট্যারিফ সেটা বেশি লাগানো হয়েছিল। এবং যদি দেখেন আমাদের ইন্ডিয়া একটা বড় পরিমাণে প্রোডাক্ট এই আমেরিকাতে রপ্তানিও করে থাকে। তো দেখতে পাচ্ছেন একটা চার্ট খুলে নিয়েছি ইন্ডিয়ার যে এক্সপোর্ট ডেটা, তো আমেরিকাতে দেখতে পাচ্ছেন 17.90% এক্সপোর্ট করে থাকে। তো এই ট্যারিফের পরিমাণ বাড়ার কারণে ইন্ডিয়ার কিছু সেক্টরের ওপর বড় প্রেসার কিন্তু আসতে পারে। এবং যদি দেখেন গতকাল এই সাউথ কোরিয়ার সঙ্গে যে ট্যারিফের কথা ঘোষণা করা হয়েছে সেটা হচ্ছে 15%। তো দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার যে ট্যারিফের পরিমাণ সেটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। আর শুধু এই 25% ট্যারিফ নয়, তার সঙ্গে সঙ্গে এই রাশিয়ার সঙ্গে যে ইন্ডিয়া এই ক্রুড অয়েল কেনাকাটা করছে, তারপর রাশিয়া থেকে বিভিন্ন ধরনের সামরিক সরঞ্জাম কিনছে, সেইগুলোর জন্য এই 25% ট্যারিফের পরেও একটা পেনাল্টি বসানোর কথাও ঘোষণা করেছেন। তবে এরপরে একটি খবর সামনে আসছে, দেখতেই পাচ্ছেন Indian state refiners pause Russian oil purchase source সে। দেখুন এটা কিন্তু অফিসিয়াল নিউজ নয়, এটা এখনো সোর্সের মাধ্যমেই আসছে যে ইন্ডিয়া বর্তমানে রাশিয়ার থেকে এই যে ক্রুড অয়েল সেটা কেনা আপাতত বন্ধ করে দিয়েছে। আবার বলছি এটা কিন্তু অফিসিয়াল খবর নয়, এটা এখনো পর্যন্ত রিপোর্টের মাধ্যমে সামনে এসেছে। তো এরকমটাই একটা বোঝা যাচ্ছে যে যাতে আমেরিকা ইন্ডিয়ার উপর এই ট্যারিফ সেটা কমায় সেদিকে কিন্তু ইন্ডিয়ার চেষ্টাও চালিয়ে যাচ্ছে। আর আমেরিকা যে ইন্ডিয়ার ওপর এই 25% ট্যারিফ বসিয়েছে তার ফলে কিছু সেক্টর ক্ষতিগ্রস্ত হবে, এমন নয় যে ইন্ডিয়ান মার্কেটে সব সেক্টরই ক্ষতিগ্রস্ত হবে। প্রথমত যদি দেখেন এই যে টেক্সটাইল, এই সেক্টরটা ক্ষতিগ্রস্ত হবে, কারণ আমেরিকা একটা বড় পরিমাণে টেক্সটাইল এই ইন্ডিয়া থেকে আমদানি করে থাকে। তো প্রথম দিকে যদি চারটে দেশ দেখেন, মানে যেগুলো আমেরিকাতে রপ্তানি করে থাকে সেগুলো হচ্ছে চীন রয়েছে, তারপর মায়ানমার রয়েছে, বাংলাদেশ রয়েছে এবং ভারত রয়েছে। তো মায়ানমারে এই যে ট্যারিফের পরিমাণ সেটা অনেকটাই কম। তারপরে যদি দেখেন বাংলাদেশ থেকে একটা বড় পরিমাণে টেক্সটাইল এই আমেরিকা আমদানি করে থাকে। তো বাংলাদেশের ওপর 35% ট্যারিফ বসলেও বাংলাদেশ এত পরিমাণে এই টেক্সটাইল সরঞ্জাম রপ্তানি করে থাকে যে তাদের কিন্তু সেক্ষেত্রে পুষিয়ে যায়। তো সেখানে যদি দেখেন এই মায়ানমারের তুলনায় ইন্ডিয়ার যে ট্যারিফের পরিমাণ সেটা বেড়ে গেছে এবং বাংলাদেশের তুলনায় এই ইন্ডিয়া কম পরিমাণে টেক্সটাইল রপ্তানি করে থাকে। তো সেই কারণের জন্য এই যে টেক্সটাইল সেক্টর এর উপর প্রেসার আসতে পারে। তো সেই কারণেই দেখতে পাচ্ছেন কেপিআর মিল এইটা 3.26% পড়েছে এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন ট্রাইডেন্ট লিমিটেড এটা 1.56% পড়েছে। এরপরে যদি দেখেন ফার্মা সেক্টর এর উপর প্রেসার আসতে পারে, কারণ ইন্ডিয়ার যে ফার্মা কোম্পানিগুলো রয়েছে তাদের বেশিরভাগই 60 থেকে 70% প্রোডাক্ট এই আমেরিকাতে রপ্তানি করে থাকে। সেই কারণে যদি দেখেন এই যে ডক্টর রেড্ডি ল্যাব এটা প্রায় 2%-এর কাছাকাছি ডাউন। তারপর যদি দেখেন সিপলা লিমিটেড এইটা 0.47% ডাউন রয়েছে। তো বেশিরভাগই ফার্মা স্টক আজকে শুরুর দিকে একটা বড় গ্যাপ ডাউন হয়েই ওপেন হয়েছিল।
এরপরে আরো কিছু সেক্টরের উপর প্রেসার পড়বে, যেমন ইলেকট্রনিক্স সেক্টর, মানে মোবাইল ফোন বলুন, আরো যে অন্যান্য ইলেকট্রনিক্স প্রোডাক্টগুলো, এইগুলোর উপর এই যে ট্যারিফ সেটা বেড়ে যাবে। সেই কারণে আমেরিকাতে যখন রপ্তানি করতে যাবে তো এদের যে বিজনেস সেখানে কিছুটা ক্ষতি হবে। এর সঙ্গে সঙ্গে যদি দেখেন এই অটোর যে বিভিন্ন পার্টস, এইগুলো কিন্তু একটা বড় পরিমাণে আমেরিকাতে রপ্তানি করা হয়ে থাকে, তো এই সেক্টরটাও কিছুটা চাপে থাকবে। তার সঙ্গে সঙ্গে যদি দেখেন এই যে এগ্রিকালচার সেক্টর এবং এই এগ্রিকালচার সেক্টরের সঙ্গে সঙ্গে এই যে সি ফুড সেক্টর, এইগুলোর উপর কিন্তু একটু প্রেসার আসবে। আর এরপরে জুয়েলারি সেগমেন্ট এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের যে ম্যানুফ্যাকচারিং সেগমেন্ট রয়েছে সেইগুলোর উপর কিছু প্রেসার আসতে পারে। আর অনেকেই বলছেন IT সেক্টরের উপরেও প্রেসার আসবে, কিন্তু দেখুন IT সেক্টরের উপর প্রেসার আসবে কিন্তু অন্য দিক থেকে সেটা মেনটেন হয়ে যাবে, কারণ এই যে ট্যারিফ বাড়ানো হয়েছে এর ফলে কি হবে, ইন্ডিয়ার যে রুপি সেটা দুর্বল হয়ে যাবে। তো IT যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোর যে ইনকাম সেগুলো ডলারে হয়ে থাকে। তো আগে ধরুন কোনো IT company, যেমন ধরুন ইনফোসিস, এটা যদি আমেরিকা থেকে আগে $1 পেত, সেইখানে এদের যে ইনকাম সেটাও তো 84 টাকা। আর বর্তমানে তো দেখতেই পাচ্ছেন এই যে ট্যারিফ ফ্যারিফের কারণে ইন্ডিয়ার যে রুপি প্রায় 88-র কাছাকাছি চলে গেছে। তো সেই $1 বদলে এখন ইনফোসিস কোম্পানিটা 88 টাকা পাবে। তো এক্ষেত্রে কিন্তু IT কোম্পানিগুলো এই ট্যারিফের কারণে ক্ষতিগ্রস্ত হলেও এই যে ইন্ডিয়ান রুপির মূল্য কমে যাচ্ছে সেক্ষেত্রে এদের যে ক্ষতি সেটা কিন্তু পুষিয়ে যাবে। এরপরে চলুন ইন্ডিয়ান মার্কেটের ইন্ডাইসেস গুলো দেখে নিই। নিফটি 50 এটা 0.35% ডাউন, তারপর নেক্সট 50 এটা 0.50% ডাউন, তারপর নিফটি ব্যাংক এটা 0.34% ডাউন, তারপর ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 0.20% ডাউন, তারপর মিড ক্যাপ সিলেক্ট এটা 1.10% ডাউন রয়েছে, তারপর 100, 200, 500 এইগুলো সব ডাউনেই রয়েছে। তারপর মিড ক্যাপ 50 এটা প্রায় 1%-এর কাছাকাছি পড়া, মিড ক্যাপ 100 এটাও 1%-এর কাছাকাছি পড়া, এবং স্মল ক্যাপ দেখতে পাচ্ছেন এগুলো তো আরো বেশি পড়া রয়েছে। এই স্মল ক্যাপ 100 এটা 1.05% পড়া, তারপর যে মিড ক্যাপ 150 এটা 0.83% পড়েছে, স্মল ক্যাপ 50 এটা 1.13% পড়া, তারপর যে স্মল ক্যাপ 250 এটা 0.91% পড়া রয়েছে। তো এইখান থেকেই দেখতে পাচ্ছেন এই যে হালকা রিকভারি সেটা কিন্তু শুধুমাত্র নিফটি 50তেই এসেছে, বাকি তো দেখতেই পাচ্ছেন এই যে মিড ক্যাপ গুলো রয়েছে, তারপর স্মল ক্যাপ স্টক গুলো রয়েছে, এইগুলো প্রায় 1%-এর কাছাকাছি ডাউনই রয়েছে। মানে শুধুমাত্র নিফটি 50-র মান্থলি এক্সপায়ারির কারণেই আজকে নিফটি 50 রিকভার করে গেছে, সেখানে বাকি ইন্ডাইসেস গুলো দেখতে পাচ্ছেন খুবই খারাপ পারফরমেন্স দেখিয়েছে। তো আজকে বেশিরভাগেরই পোর্টফোলিও কিন্তু নেগেটিভেই থাকবে। এরপরে যদি ওভারঅল মার্কেটও দেখি, দেখতে পাচ্ছেন এনএসসির মধ্যে টোটাল 3044খানা স্টক আজকের দিনে ট্রেড হয়েছে, যাদের মধ্যে বেড়েছে 1045টা এবং পড়েছে 1907খানা। মানে দেখতে পাচ্ছেন একটা বাড়া শেয়ারের সামনে দুখানা শেয়ার কিন্তু পড়া রয়েছে। এরপরে যদি সেক্টর ওয়াইজ দেখি, নিফটি অটো এটা 0.38% পড়েছে, তারপর ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 0.19% পড়েছে, তারপর এফএমসিজি এটা 1.44% বেড়েছে। তো এই এফএমসিজি সেক্টরে কিছু কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট এসেছে, যেখানে এই রেজাল্ট সেটা ভালো এবং এই রেজাল্ট আসার পরে স্টকগুলো ভালো পারফর্ম করেছে এবং সেই স্টকগুলোই এই এফএমসিজি সেক্টরকে ওপর দিকে নিয়ে গেছে। তারপর নিফটি IT এটা 0.51% পড়া। মিডিয়া বেড়েছে 0.10%। তারপর মেটাল, এটা 1.22% পড়ে গেছে। তো এই ট্যারিফের কারণেই দেখতে পাচ্ছেন মেটাল সেক্টর 1.22% পড়ে গেছে। তার ফার্মাও দেখতে পাচ্ছেন 1.31% পড়েছে। পিএসইউ ব্যাংক এটা 0.82% পড়া। প্রাইভেট ব্যাংক এটা 0.13% পড়েছে। এবং যদি দেখেন নিফটি রিয়ালটি, এটা 0.58% পড়া রয়েছে। আর হেলথ কেয়ার সেক্টরও দেখেছেন 1%-এর উপরে পড়েছে। এরপরে যদি বিএসই সেন্সেক্স দেখি, বিএসই সেন্সেক্সও দেখতে পাচ্ছেন আজকের দিনে 0.36% ডাউনে বন্ধ হয়েছে। তো আগেই বললাম নিফটি 50-র যে এক্সপায়ারি, সেটার কারণে নিফটি 50 কিছুটা হলেও রিকভার করেছিল। তো সেন্সেক্স এটা কেন রিকভার করলো? কারণ সেন্সেক্সে যে 30টা কোম্পানি আছে সেগুলো কিন্তু এই নিফটি 50-র মধ্যেও আছে। তো নিফটি 50-র কোম্পানিগুলো যেহেতু ভালো পারফর্ম করেছে, সেই কারণের জন্যই বিএসই সেন্সেক্স এটাকেও ওপর দিকে তুলেছে। এরপরে যে স্টকগুলো আজকের দিনে ভালো পারফর্ম করেছে এবং যে স্টকগুলো আজকের দিনে খারাপ পারফর্ম করেছে সেগুলো দেখে নেব। প্রথমে দেখতে পাচ্ছেন এইচইজি লিমিটেড, এই স্টকটা আজকের দিনে 6.66% বেড়ে বন্ধ হয়েছে। তো গতকালই কভার করেছিলাম, এর যে রেজাল্ট সেটা অত্যন্ত ভালো এসেছে। দেখতেই পাচ্ছেন এখানে লেখাই রয়েছে এই HEG shares surge 12% after strong Q1 results। আর এই এইচইজি এই শেয়ারটা বাড়লে এর সঙ্গে সঙ্গে এই যে গ্রাফাইট ইন্ডিয়া এই শেয়ারটাও বাড়ে, কারণ এই দুটো কোম্পানি এই গ্রাফাইট সেগমেন্টে কাজ করে থাকে। তো দেখতে পাচ্ছেন এই যে গ্রাফাইট ইন্ডিয়া এটা আজকের দিনে 3.24% বেড়েছে। এরপরে স্যাগিলিটি ইন্ডিয়া লিমিটেড, এটা আজকের দিনে প্রায় 10%-এর আপার সার্কিট লাগিয়েছে। তো গতকালই কোম্পানির রেজাল্ট এসেছিল। তো কোম্পানির রেজাল্ট কেমন এখানে দেখতেই পাচ্ছেন কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার 26% বেড়েছে, 1223 কোটি থেকে বেড়ে হয়েছে 1539 কোটি, যেটা এর আগের কোয়ার্টারে ছিল 1568 কোটি, মানে কোয়ার্টারলি কিছুটা ডাউন হলেও ইয়ারলি কিন্তু অনেকটাই ভালো সেলস হয়েছে। তারপর এবিটা এটা 78% বেড়েছে, 194 কোটি থেকে বেড়ে হয়েছে 346 কোটি, এর আগের কোয়ার্টারে ছিল 373 কোটি। তারপরে যে কোম্পানির নেট প্রফিট দেখুন, নেট প্রফিট একটা হিউজ জাম্প দেখা গেছে, 22% থেকে বেড়ে হয়েছে 149%। তো এই প্রফিটে হিউজ জাম্পের কারণেই আজকে শেয়ারটা 10%-এর আপার সার্কিট লাগিয়ে দিয়েছে। এরপরে কোয়ার্টার ওয়ান রেজাল্টের পর কিছু স্টক ক্রমাগতই ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তার মধ্যে যদি দেখেন এই জি ভার্নোভা, এটা আজকের দিনে 5%-এর আপার সার্কিট লাগিয়েছে। তার সঙ্গে সঙ্গে যদি দেখেন এই গ্রিপস কটন, এটাও আজকের দিনে 6.78% বেড়ে বন্ধ হয়েছে এবং একসময় যদি দেখেন প্রায় 12 থেকে 13%-এর উপরে এই স্টকটা বাড়া ছিল। এর পরের company Schneider Electric Infrastructure Limited, এটা আজকে 5%-এর আপার সার্কিট লাগিয়েছে। তো এর পেছনে কি কারণ রয়েছে এইখানে দেখতে পাচ্ছেন Schneider to buy remaining 35% stake in India JV at 5.5 billion euro valuation। আর এই যে স্নেইডার ইলেকট্রিক, এটা একটা ফ্রেঞ্চ কোম্পানি, তো এরই যে শাখা সেটা ইন্ডিয়ান মার্কেটে লিস্ট আছে। আর এই যে অ্যাকুইজিশন সেটা কিন্তু এই ফ্রান্সের যে ইলেকট্রিক কোম্পানিটা রয়েছে সেটা করছে। তো তারই যেহেতু শাখা ইন্ডিয়ান মার্কেটে লিস্ট আছে, সেই কারণের জন্যই এই স্টকটা 5%-এর আপার সার্কিট লাগিয়েছে। এইখানে যদি ডিটেলসও দেখেন, French electrical equipment maker Schneider Electric SE on Wednesday said it would acquire the remaining 35% stake in its Indian joint venture from Temasek Holding। মানে এর আগে এই কোম্পানিটা 65% শেয়ার নিয়ে নিয়েছিল এবং বর্তমানে বাকি যে 35% শেয়ার পড়েছিল সেটাকেও অধিগ্রহণ করতে চলেছে। মানে এই অ্যাকুইজিশনের ফলে এই যে পুরো স্টেক সেটা কিন্তু এই স্নেইডার ইলেকট্রিক এর কাছে চলে যাবে। এর পরের কোম্পানি আরতি ইন্ডাস্ট্রিজ লিমিটেড, এই স্টকটা আজকের দিনে 6.35% পড়ে বন্ধ হয়েছে। তো এর পেছনে কি কারণ রয়েছে? তো দেখতে পাচ্ছেন কোম্পানিটা এই জুলাই 31 মানে আজকের ডেটেই তার যে রেজাল্ট সেটা সামনে রেখেছে। আর এই যে রেজাল্ট সেটা কটার সময় এসেছে দেখতে পাচ্ছেন মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরে 5:36-এ তাদের যে রেজাল্ট সেটা সামনে এসেছে। তো অনেক যে ইনভেস্টররা তারা আগে ভাগে বুঝতে পারছিলেন এর যে রেজাল্ট সেটা খারাপ আসবে, সেই কারণের জন্য একটা হেভি সেলিং করে দিয়েছেন। তো কোম্পানির যে রেজাল্ট সেটা দেখে নেব। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে কনসলিডেটেড রেজাল্ট সেটা খুলে নিয়েছি। তো কোম্পানির টোটাল ইনকাম কত হয়েছে 1679 কোটি টাকা। এর আগের কোয়ার্টারে কত ছিল 1952 কোটি টাকা। আর এর আগের বছর সেম কোয়ার্টারে কত ছিল 1857 কোটি টাকা। তো দেখতে পাচ্ছেন দুদিক থেকেই এই যে ইনকাম সেটা কমে গেছে। এবং এরপরে এই এক্সপেন্সেস ট্যাক্স ফ্যাক্স দেওয়ার পরে কোম্পানির যে নেট প্রফিট সেটা যদি দেখি, দেখতে পাচ্ছেন কোম্পানির নেট প্রফিট হয়েছে 43 কোটি টাকা, যেটা এর আগের কোয়ার্টারে ছিল 96 কোটি এবং এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 137 কোটি। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে প্রফিট সেটা অনেকটা পরিমাণে কিন্তু কমে গেছে। এরপরে ওয়েলস্পুন কর্প, এই শেয়ারটা এই ট্যারিফের কারণে 1.34% ডাউনে বন্ধ হয়েছে। তো দেখতে পাচ্ছেন শুরুর দিকে অনেকটাই ডাউন ছিল, তারপর আস্তে আস্তে রিকভার হয়েছে এবং শেষের দিকে একটা জাম্পও দেখিয়েছে। তারপরে IT সেক্টরে কাজ করার কারণে এই বিড়লা সফট লিমিটেড এটাও 6%-এর কাছাকাছি ডাউনে রয়েছে। তারপর যদি কথা বলি রেডিংটন, তো এদের যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা খারাপ আসার পর থেকে স্টকটা ক্রমাগতই পড়ছে। 5 দিনেও যদি দেখেন 18%-এর কাছাকাছি পড়ে গেছে এবং আজকের দিনে 5.75% পড়েছে। এরপরে একটি আইপিও নিয়ে কথা বলবো, যে আইপিওটা আজকে মার্কেটে শেয়ার হিসেবে লিস্ট হয়ে গেছে। তো কোন কোম্পানির আইপিও নিয়ে কথা বলতে চলেছি দেখতে পাচ্ছেন ব্রিগেড হোটেল ভেঞ্চার্স আইপিও। এই যে শেয়ারটা আজকের দিনে মার্কেটে লিস্ট হয়ে গেছে সেটা নিয়ে কথা বলবো। এর যে ইস্যু প্রাইস কত ছিল 90 টাকা, আর মার্কেটে কত লিস্ট হয়েছে? মার্কেটে 81 টাকায় লিস্ট হয়েছে, মানে 9.89% ডিসকাউন্টে এই শেয়ারটা মার্কেটে লিস্ট হয়ে গেছে। তবে মার্কেটে লিস্ট হওয়ার পরে এই শেয়ারটা কিছুটা রিকভারও করেছে। দেখতেই পাচ্ছেন 81 টাকা 10 পয়সায় লিস্ট হয়েছিল এবং তারপরে আস্তে আস্তে বাড়তে বাড়তে দিনের শেষে 85 টাকা 15 পয়সায় বন্ধ হয়েছে। এবং আজকের দিনে যদি দেখেন টোটাল 5.20% নেগেটিভে বন্ধ হয়েছে। এর পরের company Jio financial services limited. তো দেখতে পেলেন যেখানে মার্কেটে বেশিরভাগ কোম্পানি খারাপ পারফরমেন্স দেখাচ্ছিল সেখানেই Jio ফাইন্যান্স আজকের দিনে 2.72% বেড়েছে এবং হঠাৎ করে দেখতে পাচ্ছেন শুরুর সময় বেড়ে গেছে। তো এর পেছনে কি কারণ রয়েছে? এইখানে দেখতে পাচ্ছেন Jio financial to raise 15,825 crore via preferential issue, মানে Jio ফাইন্যান্স এই কোম্পানির যে প্রমোটার তারা এই কোম্পানিতে 15,825 কোটি টাকা ইনফিউজ করতে চলেছে, মানে ঢোকাতে চলেছে। তো কি কারণে ঢোকাবে? কারণ এই প্রেফারেন্সিয়াল ইস্যুর মাধ্যমে তারা কিছু শেয়ার অধিগ্রহণ করবে। তো কি কারণে Jio ফাইন্যান্সিয়ালের প্রমোটার এই এত টাকা এই শেয়ারে ইনফিউজ করছে? তো চলুন সেটাও দেখে নিই। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন সেটা খুলে নিয়েছি। কোম্পানির প্রমোটারের কাছে কত শেয়ার রয়েছে? 47.12%। মানে দেখতে পাচ্ছেন এই কোম্পানির যে প্রমোটার তাদের কাছে কিন্তু মেজরিটি স্টেক নেই। তো এই মেজরিটি স্টেক মানে যদি কোম্পানির প্রমোটারের কাছে বা অন্য কারোর কাছে 51% স্টেক থাকে তবে তাদের মেজরিটি স্টেক হোল্ডার বলা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন বর্তমানে এই কোম্পানির প্রমোটারের কাছে এই যে মেজরিটি স্টেক সেটা কিন্তু নেই। তো যাতে এই কোম্পানির প্রমোটারের কাছে এই মেজরিটি স্টেক চলে আসে, মানে 51%-এর সমান সমান বা তার বেশি স্টেক চলে আসে, সেই কারণের জন্যই এই কোম্পানির প্রমোটার এতে টাকা ইনফিউজ করতে চলেছে। তো আজকের দিনে এই যে টাকা ইনফিউজ করলো, তারপরে কোম্পানির প্রমোটারের কাছে কত পার্সেন্ট শেয়ার থাকবে? তো দেখতে পাচ্ছেন এই 15,825 কোটি টাকা ইনজেক্ট করার ফলে কোম্পানির প্রমোটারের কাছে 47% থেকে এই স্টেক বেড়ে হয়ে যাবে 54%, মানে কন্ট্রোলিং স্টেক এদের প্রমোটারের কাছে চলে আসবে। এর পরের কোম্পানি Tata Motors লিমিটেড। গতকাল তো আলোচনা করেছিলাম ইতালির একটা ট্রাক মেকিং কোম্পানিকে অধিগ্রহণ করবে, এরকম একটা রিপোর্ট আসার পরে স্টকটা 3 থেকে 4%-এর কাছাকাছি পড়েছিল। তবে যদি দেখেন গতকাল রাতেই এর যে কনফার্মেশন সেটা কিন্তু চলে এসেছে, মানে Tata Motors সত্যি সত্যি এই যে ইতালির ট্রাক মেকিং কোম্পানিটা রয়েছে ইভেকো সেটাকে অধিগ্রহণ করতে চলেছে এবং এই যে ডিল সেটার মূল্য 3.8 বিলিয়ন ইউরো। এরপরে একবার নিফটি 50 দেখে নেবো। নিফটি 50-র 50টা কোম্পানির মধ্যে 14টা কোম্পানি আজকের দিনে পজিটিভে বন্ধ হয়েছে এবং 36টা কোম্পানি আজকের দিনে নেগেটিভে বন্ধ হয়েছে। এরপরে মার্কেটে আজকে টপ গেনার এবং লুজার গুলো দেখে নেবো, মানে নিফটি 50-র মধ্যে কোন কোম্পানিগুলো ভালো পারফর্ম করেছে এবং খারাপ পারফর্ম করেছে। তো তার মধ্যে দেখতে পাচ্ছেন এই হিন্দুস্তান ইউনিলিভার, এটা 3.55% বেড়েছে। তারপর Jio ফাইন্যান্স, এটা 2.75% বেড়েছে। তারপরে জেএসডব্লিউ স্টিল, এটা 1.93% বেড়েছে। ইটারনাল বা জোম্যাটো, এটা 1.78% বেড়েছে। তারপর কোটাক ব্যাংক, এটা 1%-এর কাছাকাছি বেড়েছে। এরপরে যে শেয়ারগুলো পড়েছে নিফটি 50-র মধ্যে সেগুলো হচ্ছে আদানি এন্টারপ্রাইজ, তো কোম্পানি কোয়ার্টারলি রেজাল্টের পরে 4.06% পড়ে গেছে। তারপর টাটা স্টিল, এটাও 2.52% পড়েছে। তারপর সান ফার্মা, এটা 1.95% পড়েছে। ডক্টর রেড্ডি, এটা পড়েছে 1.93% এবং এনটিপিসি, এটা 1.51% ডাউনে রয়েছে। এরপরে কিছু কোম্পানির কোয়ার্টার ওয়ানের রেজাল্ট নিয়ে আলোচনা করব। প্রথম যে কোম্পানিটা সেটা হচ্ছে Coal India লিমিটেড। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা এক একটা শেয়ার পিছু 5.5 টাকা করে ডিভিডেন্ডও দিতে চলেছে। আর এই যে ডিভিডেন্ডের রেকর্ড ডেট সেটা ঠিক করা হয়েছে 6ই আগস্ট 2025। তবে কোম্পানির যে রেজাল্ট সেটা কিন্তু খুবই খারাপ এসেছে। কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার 2% করেছে, কোয়ার্টারলিও যদি দেখেন এটা কিন্তু ডাউনেই রয়েছে। তারপরে এবিটা, এটাও ইয়ার অন ইয়ার 13% করেছে, কিন্তু কোয়ার্টারলি সামান্য ইমপ্রুভমেন্ট এসেছে। তারপরে যদি নেট প্রফিট দেখেন এটা ইয়ারলি 20% পড়ে গেছে, 10,944 কোটি থেকে পড়ে হয়েছে 8,734 কোটি এবং কোয়ার্টারলিও যদি দেখেন এটা কিন্তু ডাউনেই রয়েছে। এর পরের কোম্পানি হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড, এই স্টকটা আজকের দিনে 3.55% বেড়ে বন্ধ হয়েছে। আর এটা কোম্পানির কোয়ার্টার ওয়ান রেজাল্টের পরেই হয়েছে। তো কোম্পানির রেজাল্ট কেমন এসেছে? কোম্পানির যে সেলস এটা ইয়ার অন ইয়ার 5% বেড়েছে, 15,707 কোটি থেকে বেড়ে হয়েছে 16,514 কোটি এবং কোয়ার্টারলিও ভালো। তারপর যদি এবিটা দেখি 3,742 কোটি থেকে 1% পড়ে হয়েছে 3,717 কোটি, কিন্তু কোয়ার্টারলি যদি দেখেন এটা ইমপ্রুভ করেছে। তারপরে যদি নেট প্রফিট দেখেন এটা কিন্তু ইয়ারলিও ভালো এসেছে এবং কোয়ার্টারলিও ভালো এসেছে। ইয়ারলি 2,612 কোটি থেকে 8% বেড়ে হয়েছে 2,768 কোটি এবং এর আগের কোয়ার্টারের তুলনায় যদি দেখেন তাহলে এই ডেটা ভালো এসেছে। তো কোম্পানির রেজাল্টের প্রতি মার্কেটের অনুমান কেমন ছিল সেটাও চলুন একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন কোম্পানির যে স্ট্যান্ডালোন রেভিনিউ এসেছে 15,931 কোটি, সেখানে মার্কেটের যে এস্টিমেট এটা ছিল 15,962 কোটি, মানে অনুমানের থেকে এই যে স্ট্যান্ড অ্যালোন ডেটা সেটা কিছুটা খারাপ এসেছে। তবে কোম্পানির যে নেট প্রফিট এটা কিন্তু অনুমানের তুলনায় অনেকটাই ভালো এসেছে। দেখতে পাচ্ছেন এই যে নেট প্রফিট এসেছে 2732 কোটি টাকা, এটা কিন্তু স্ট্যান্ড অ্যালোন ডেটা, দেখতে পাচ্ছেন স্ট্যান্ড অ্যালোন লেখা রয়েছে। এইখানে মার্কেটের যে এস্টিমেট এটা ছিল 2583 কোটি টাকা। তো কোম্পানির নেট প্রফিট এই অনুমানের তুলনায় ভালো আসার কারণে আজকে স্টকটা খুবই ভালো পারফরমেন্স দেখিয়েছে। আর এরপরে যদি দেখি Dabur ইন্ডিয়া লিমিটেড, এই স্টকটা আজকের দিনে 1.38% বেড়েছে এবং এই কোম্পানিটাও আজকের দিনে তার যে কোয়ার্টারলি রেজাল্ট সেটা পেশ করেছে। তো কোম্পানির রেজাল্ট দেখে নেবো। এই যে সেলস ইয়ার অন ইয়ার 2% বেড়েছে, 3349 কোটি থেকে বেড়ে হয়েছে 3405 কোটি, কোয়ার্টারলিও ভালো। তারপরে এবিটা এটা ইয়ার অন ইয়ার 2% বেড়েছে, 655 কোটি থেকে বেড়ে হয়েছে 667 কোটি, কোয়ার্টারলি অনেকটাই ভালো। তারপরে যে নেট প্রফিট ইয়ারলি 3% বেড়েছে এবং কোয়ার্টারলিও যদি দেখেন অনেকটাই ভালো এসেছে। এবং মার্কেটের কেমন কি অনুমান ছিল দেখতে পাচ্ছেন, এই যে রেভিনিউ এসেছে 3404 কোটি, সেখানে যে মার্কেটের এস্টিমেট সেটা ছিল 3397 কোটি, মানে অনুমানের তুলনায় রেভিনিউ ভালো এসেছে। এবং যে নেট প্রফিট এসেছে 513 কোটি, সেখানে মার্কেটের যে অনুমান সেটা ছিল 490 কোটি। তো দেখতেই পাচ্ছেন এই যে এফএমসিজি সেক্টরে কাজ করা কোম্পানি দুটো আজকের দিনে ভালো পারফর্ম করেছে। আর এই কোম্পানিগুলোর কারণেই আজকে যে এফএমসিজি সেক্টর বা এফএমসিজি ইন্ডেক্স সেটা ভালো পারফরমেন্স দেখিয়েছে। এরপরে আদানি এন্টারপ্রাইজেস লিমিটেড, এই কোম্পানিটা কোয়ার্টার ওয়ানের রেজাল্টের পরে 4%-এর কাছাকাছি ডাউন। তো কোম্পানির রেজাল্ট কেমন দেখতে পাচ্ছেন, সব জায়গাতেই লাল চিহ্ন দেখা যাচ্ছে। যদি সেলস দেখেন, এর আগের বছর সেম কোয়ার্টারে 25,472 কোটি, এর আগের কোয়ার্টারে 26,966 কোটি এবং এই কোয়ার্টারে হয়েছে মাত্র 21,961 কোটি। আর এরপরে যদি নেট প্রফিট দেখেন, নেট প্রফিট এসেছে মাত্র 976 কোটি, যেটা এর আগের কোয়ার্টারে ছিল 4015 কোটি এবং আগের বছর সেম কোয়ার্টারে ছিল 1772 কোটি। তো দেখতে পাচ্ছেন প্রতিটা দিক থেকেই এই যে ডেটা সেটা কিন্তু অত্যন্তই খারাপ এসেছে। এর পরের কোম্পানি বেদান্ত লিমিটেড, এরও যে রেজাল্ট সেটাও মোটামুটি খারাপ। সেলস ইয়ার অন ইয়ার 6% বেড়েছে কিন্তু কোয়ার্টারলি ডাউন। তারপরে যদি এবিটা দেখেন এটাও সামান্য ডাউন, 9,945 কোটি থেকে সামান্য পড়ে হয়েছে 9,918 কোটি এবং কোয়ার্টারলি যদি দেখেন এটা ডাউন। তারপরে যে নেট প্রফিট এটা ইয়ারলি 12% পড়ে গেছে, 5,095 কোটি থেকে পড়ে 4,457 কোটি, কোয়ার্টারলিও ডাউন এসেছে। এর পরের কোম্পানি সান ফার্মাসিউটিক্যালস লিমিটেড, কোম্পানিটা আজকের দিনে 1.95% পড়ে বন্ধ হয়েছে। কোম্পানির যে সেলস ইয়ার অন ইয়ার 9% বেড়েছে, কোয়ার্টারলিও বেড়েছে। তারপরে যে এবিটা এটা ইয়ারলি 19% বেড়েছে, কোয়ার্টারলি 3,716 কোটি থেকে বেড়েছে 4,302 কোটি। তারপরে যদি কোম্পানির নেট প্রফিট দেখি, নেট প্রফিট 2,861 কোটি থেকে পড়ে হয়েছে 2,293 কোটি, কিন্তু যদি কোয়ার্টারলি দেখেন তাহলে কিছুটা বেড়েছে। আর যদি এক্সেপশনাল আইটেম বাদ দিয়ে দেখেন তাহলে কোম্পানির যে নেট প্রফিট সেটা ইয়ার অন ইয়ার 1% বেড়েছে। এর পরের কোম্পানি অম্বুজা সিমেন্টস লিমিটেড। তো এর আগে তো দেখতে পেলেন আদানি এন্টারপ্রাইজ মানে আদানি গ্রুপের যে ফ্ল্যাগশিপ কোম্পানিটা সেটা 4%-এর কাছাকাছি ডাউন ছিল। তো এই গ্রুপের আরো একটা কোম্পানি আজকের দিনে 4.5%-এর কাছাকাছি ডাউন হয়ে গেছে। তো কোম্পানির রেজাল্ট কেমন? কোম্পানি যদি দেখেন রেজাল্ট কিন্তু মোটামুটি ভালোই এসেছে। এই যে সেলস, এটা ইয়ার অন ইয়ার 23% বেড়েছে, 8,392 কোটি থেকে বেড়ে হয়েছে 10,289 কোটি। এর আগের কোয়ার্টারে কত ছিল? 9,981 কোটি। তারপরে এবিটা, এটা ইয়ার অন ইয়ার 53% বেড়েছে, 1280 কোটি থেকে বেড়ে হয়েছে 1961 কোটি। এর আগের কোয়ার্টারে ছিল 1868 কোটি। তারপরে যে নেট প্রফিট, এটা ইয়ার অন ইয়ার 19% বেড়েছে, 783 কোটি থেকে বেড়ে হয়েছে 970 কোটি। এর আগের কোয়ার্টারে কত ছিল? 1282 কোটি। আর এরপরে যদি দেখি আজকের দিনে আরো অনেক কোম্পানি তার যে রেজাল্ট সেটা নিয়ে হাজির হবে, তো তার মধ্যে অনেকই নাম দেখতে পাবেন, যেমন চালেট হোটেলস রয়েছে, তার সঙ্গে সঙ্গে আইসার মোটর এই কোম্পানিটা রয়েছে, তারপরে জিলেট রয়েছে, ইগরা রয়েছে, জেএসডব্লিউ এনার্জি রয়েছে, তারপর জুবিলান্ট ইনগ্রেভিয়া রয়েছে, তারপর কামাত হোটেলস রয়েছে, তারপর কেআরএন রয়েছে, তারপর লালপাত ল্যাব, এই কোম্পানিটাও আজকের দিনে তার যে রেজাল্ট সেটা পেশ করবে, তারপর ম্যানকাইন্ড ফার্মা রয়েছে, মারুতি রয়েছে। তো পরের ভিডিওতে আরো যে কোম্পানিগুলো তাদের কোয়ার্টার ওয়ানের রেজাল্ট নিয়ে হাজির হবে এবং তার সঙ্গে সঙ্গে যে কোম্পানিগুলোর জন্য খবর থাকবে সেই কোম্পানিগুলোকে আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।